আপনি যদি একজন HSC twenty four, twenty five কিংবা টোয়েন্টি সিক্স ব্যাচের হয়ে থাকেন আর আপনার টার্গেট যদি হয় বিদেশে পড়াশোনা করা, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। বিদেশে পড়াশোনার জন্য প্রথমেই আপনাকে একটা ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি টেস্ট দিতে হবে, যেমন আইএলটিএস, টোফেল, পিটিই বা ডুওলিঙ্গো ইংলিশ টেস্ট। বাকিগুলো সাইডে রেখে আজকে আমি কথা বলবো জনপ্রিয় দুইটা ল্যাঙ্গুয়েজ টেস্ট, IELTS এবং পিটিই। অনেকেই বুঝতে পারে না কোনটি দিয়ে শুরু করবে বা কোন টেস্টটি আমার জন্য ভালো হবে। আবার অনেকে ধরে নেয় পিটিই খুব সহজ। অন্যদিকে কিছু মানুষ তো IELTS এর নাম শুনলেই ভয় পায়, তারা ভাবে এটা মনে হয় কোনো রকেট সায়েন্স। পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে তোমার জন্য কোনটি ভালো হবে। IELTS এ রয়েছে মোট চারটি মডিউল, লিসেনিং, রিডিং, রাইটিং এবং স্পিকিং। একইভাবে পিটিইতেও রয়েছে চারটি মডিউল, স্পিকিং এবং রাইটিং একসাথে, রিডিং এবং লিসেনিং। এক দল আছে যারা ভেবে থাকে IELTS খুব কঠিন, অপরদিকে আরেক দল ভাবে পিটিই খুব সহজ, অল্প কয়েকদিনের প্রিপারেশন নিয়ে কাঙ্ক্ষিত মার্ক তুলে ফেলা যায়। আসলে বাস্তবতা হলো কোনোটাই সহজ না যদি আপনার বেসিক লেভেল ভালো না হয়ে থাকে। IELTS আগে যেমন ছিল বর্তমানে ঠিক তেমনই রয়েছে, তারা মেজর কোনো চেঞ্জ আনেনি। অপরদিকে পিটিই অফিসিয়াল ভাবে সাতই আগস্ট বিরাট বড় একটা পরিবর্তন আনে, যেমন তারা নতুন কিছু কোশ্চেন অ্যাড করে, স্কোরিং সিস্টেমে পরিবর্তন আনে এবং এক্সাম আগের তুলনায় একটু কঠিন হয়েছে। এই কারণে বর্তমানে IELTS এবং পিটিই দুইটাই সহজ এবং দুইটাই কঠিন। মানে সহজভাবে বলতে গেলে একশো এর মধ্যে দুইটাই এখন ফিফটি ফিফটি। এখন আপনি IELTS নাকি পিটিই করবেন সেটা সম্পূর্ণভাবে ডিপেন্ড করে আপনি কোন দেশে পড়াশোনা করতে যাবেন। আপনার যদি স্বপ্ন হয়ে থাকে অস্ট্রেলিয়া, তাহলে চোখ বন্ধ করে পিটিই আপনার জন্য একটা বেস্ট অপশন। অন্যদিকে আপনি যদি অন্যান্য কান্ট্রি যেমন ইউকে, ইউএসএ, নিউজিল্যান্ড এসব দেশ লিস্টে রাখেন, তাহলে আপনার জন্য IELTS একটা বেস্ট অপশন। বিশ্বের মধ্যে প্রায় একশো পঞ্চাশটির মতো দেশ IELTS অ্যাকসেপ্ট করে এবং প্রায় সত্তরটির মতো দেশ পিটিই একাডেমিক অ্যাকসেপ্ট করে। পিটিই কোশ্চেন টাইপসে প্রায় বিশ ধরনের এবং IELTS এ প্রায় চোদ্দ থেকে পনেরো ধরনের রয়েছে। তবে এক্ষেত্রে পিটিই এর কোশ্চেন টাইপগুলো তুলনামূলক সহজ হয়ে থাকে। যদি বলা হয় কোচিং সেন্টারের কথা, তাহলে বাংলাদেশে ছোট বড় প্রায় IELTS এর অনেক সুনামধন্য প্রতিষ্ঠান রয়েছে, কিন্তু পিটিই বাংলাদেশে খুব একটা জনপ্রিয় না হয়, এদের তেমন কোনো বড় সেন্টার নেই। তবে এখন ধীরে ধীরে অনেক ট্রেনিং সেন্টার হয়ে উঠতেছে। Before we continue with the video, I would like to thank today's sponsor AlfaPTE. P T E প্রিপারেশনের জন্য আলফা পিটিই একটি অ্যামেজিং ওয়েবসাইট যা এক্সাম রেডিনেস বাড়াতে দারুণ হেল্পফুল। ব্যক্তিগতভাবে আমি নিজেও পিটিইর প্রস্তুতির সময় এই ওয়েবসাইট ব্যবহার করেছি এবং অনেস্টলি আমার ওভারঅল কনফিডেন্স এবং দুইটাই ইমপ্রুভ হয়েছে। এখানে রয়েছে হাজার হাজার practice question including real exam style, A I scored mock test, vocabulary tools, speaking practice module সব এক জায়গায়। আর সবচেয়ে ভালো দিক, সবকিছু খুব ইউজার ফ্রেন্ডলি আর মক টেস্টের ফিডব্যাক সিস্টেম এতটাই ডিটেল যে আপনি সহজে বুঝতে পারবেন কোন জায়গায় আপনার উন্নতি দরকার। তাই যারা পিটিই এক্সাম দিতে যাচ্ছেন তাদের জন্য I would highly recommended checking out alpha P T E dot com, link description এবং কমেন্ট বক্সে দেওয়া আছে। Now let's get back to the video. Both I E L T S and P T E have similar official registration fees. Overall আপনি যদি IELTS A six or six point five out of nine পান, তাহলে বিশ্বের মধ্যে বেশিরভাগ দেশের দরজা আপনার জন্য খোলা। অপরদিকে পিটিই তে আপনি যদি overall fifty eight to sixty five পান আউট অফ নাইনটি, তাহলে আপনি ইজিলি অস্ট্রেলিয়া যেতে পারবেন। ভিডিও শেষ পর্যায়ে আমি আপনাদেরকে তিনটি টিপস দিতে চাই, যেগুলো এক মাস ফলো করলে আপনি নিজে অবাক হয়ে যাবেন আপনার ইমপ্রুভমেন্ট দেখে। প্রথমত, আপনি প্রতিদিন এক ঘন্টা করে শুধু ইংলিশ রিডিং পড়বেন, অর্থ বুঝে পড়ার ট্রাই করবেন, তাহলে দ্রুত শিখতে পারবেন। দ্বিতীয়ত, প্রতিদিন যে কোনো একটি টপিকে ক্যামেরা অন করে দশ মিনিটের মতো কথা বলবেন, ইংলিশে কথা বলার ট্রাই করবেন। তিরিশ দিন পর নিজের দিকে তাকিয়ে মাস্ট বি অবাক হবেন। তৃতীয়ত, প্রচুর ইংলিশ ভিডিও দেখতে পারেন, যেমন English drama, English podcast, English movie. যে নিশ আপনি ইন্টারেস্টেড ওই নিশের উপর ভিত্তি করে আপনি ভিডিও দেখতে পারেন। নেক্সট টাইম আমার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর কম সময় কিভাবে বেশি শেখা যায় সেটা জানতে ডান পাশে ভিডিওটি ক্লিক করুন।